কলকাতার আইসিসিআর ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে বাজেট টক বিশেষ অনুষ্ঠানে অংশগ্রহণ করে বহু মূল্যবান বক্তব্য রাখলেন সনাতনের সেবক, জনপ্রিয় জননেতা তথা পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়।
দিবে, গ্যাপ হয়ে যাবে উনচল্লিশ পার্সেন্ট, পঁয়ত্রিশ চার উনচল্লিশ। তাই এটা সরকারি কর্মচারীদের আন্দোলন এবং আগামী বছর ভোট। আপনি যতই চেষ্টা করুন না কেন পোস্টাল ব্যালটের ভোটে আপনি হারবেন, হারবেন, হারবেন। এই বাজেটে আট হাজার স্কুল বন্ধ হয়ে গেছে, বিদ্যালয়গুলোকে আধুনিকীকরণ করা তার কোনো পরিকল্পনা নেই। লাখস অফ স্টুডেন্ট তাদেরকে আধুনিক শিক্ষায় শিক্ষিত করার কোনো কথা নেই। আইসিডিএস আশাকর্মী সব রাজ্যে বেশি টাকা পায়, মধ্যপ্রদেশে আশাকর্মীরা দশ হাজার টাকা পায়, আইসিডিএস এর হেল্পাররা পায় বারো হাজার, শিক্ষিকারা পায় পনেরো হাজার। এই রাজ্যে সবচেয়ে কম পয়সা পায়। আপনি তিন বছর আগে মাননীয় স্মৃতি ইরানির সময়ে দুশো কোটি টাকা পেয়েছিলেন স্মার্ট মোবাইল ফোনে। তিন বছর ধরে টাকার ইন্টারেস্ট খেয়েছেন, খেলা মেলা, ইমাম ভাতা, দুর্গাপূজা, চাঁদা এসব করে নষ্ট করেছেন বিজ্ঞাপনে। আপনি আজকে বলেছেন যখন কেন্দ্র টাকা ফেরত দিতে বলেছে যে আমি এবছর দুশো কোটি টাকা স্মার্টফোন কিনে দেবো, ওটা তো তিন বছর আগে আপনাকে ভারত সরকার দিয়েছে। গোটা রাজ্যে এত নদী, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ কত নদী আপনি বলুন, গোটা রাজ্যের নদীকে সার্ভে করার জন্য মাত্র দুশো কোটি টাকা বরাদ্দ, কি হবে এতে? আপনি ঘাটাল মাস্টার প্ল্যানের কথা বলেছেন, তিন বছর ধরে করবেন বলেছেন, মানে ছাব্বিশে ভোটটা আপনাকে নিতে হবে। আপনি এক ডিসমিল জমি অধিগ্রহণ করেছেন ঘাটাল মাস্টার প্ল্যানে, কোথায় হবে এক্সকাভেশনটা? কোথা দিয়ে আপনি কাটবেন? পলিটা ফেলবেন কোথায়? রিং বাঁধটা করবেন কোথায়? আমরা গাঁয়ের ছেলে, নদী এলাকার মানুষ, বঙ্গোপসাগর এলাকার মানুষ, আমাদেরকে শিখিয়ে লাভ নেই। মাস্টার প্ল্যান কি আমরা জানি। কেলেঘাই, কপালেশ্বরী, ক্ষীরাই, চন্ডিয়া আমাদের উদ্যোগে হয়েছে, আমি জানি। আপনি ঘাটাল মাস্টার প্ল্যান করতে পারবেন না। আপনি সাগরে যাওয়ার জন্য ব্রিজ করবেন বলেছেন, ওই জলপথটা কার? জাতীয় জলপথ। কোন দপ্তর? আইডব্লিউআই, ইনল্যান্ড ওয়াটারওয়েজ। মন্ত্রীর নাম কি? সর্বানন্দ সোনোয়াল। ওই জলপথ দিয়ে বাংলাদেশ, জাপান সব জায়গায় জাহাজ যায়। আপনি একবারও বসেছেন? জাতীয়, আমরা তো পজিটিভ, মোদিজি সবসময় পজিটিভ পশ্চিমবঙ্গের উন্নয়নের জন্য। ওখানে আপনি বলছেন ডিপিআর বানাবো, আপনাকে ওখানে ব্রিজ করতে হলে ওই দুশো কোটি টাকা কিচ্ছু হবে না, সয়েল টেস্ট করতে চলে যাবে। আপনি করুন না রাইটসকে দিয়ে, সয়েল টেস্ট করতে দুশো কোটি টাকা চলে যাবে। আগামী বছর আরেকটা ভোট আছে, সেই বৈতরণী পারানোর জন্য, চুরির লাইসেন্স রিনিউয়াল করার জন্য এই সুন্দরবন এলাকার সাগর, পাথর প্রতিমা, নামখানা, কাকদ্বীপের লোককে টুপি পরানোর জন্য এই মিথ্যা কথা বলছে। ওখানে ব্রিজ আপনার করতে গেলে পাঁচ হাজার কোটি টাকা লাগবে। অ্যাপ্রোচ রোডের জন্য জমি অধিগ্রহণ করতে হবে। এবং মোদিজি করে দেখিয়েছেন রামেশ্বরমে ফোল্ডার ব্রিজ, ওখানে ব্রিজ হবে, আমরাও চাই, বিজেপি এলে করবে ফোল্ডার ব্রিজ, জাহাজ এলে উঠে যাবে, জাহাজ বেরিয়ে যাওয়ার পরে জুড়ে যাবে। কত মিথ্যা আপনি বলবেন, ছত্রে ছত্রে মিথ্যা কথা, ঢপবাজি। কৃষক বন্ধুদের টাকা বাড়ানোর কথা নেই, লক্ষ্মীর ভান্ডার তো কে পায় কে পায় না জানি না। বলছে আমাকে দেখে সবাই নকল করছে, আর আপনাকে দেখে কেউ নকল করে না। আপনাকে দেখে একটাই নকল করা যেতে পারে, চুরি নকল করা, যেটা কেজরিওয়াল করতে গিয়ে মদ বিক্রি করতে গিয়ে জেলে গেছে। আপনিও যাবেন, আপনি যে হারে মদ খাওয়াচ্ছেন আপনাকে যেতে হবে। মদে গেছে কেজরিওয়াল, মদেও যাবেন মমতা ব্যানার্জি, নিশ্চিন্ত থাকুন। পাড়ায় পাড়ায় মদের দোকান, যেতে আপনাকে হবে, কিচ্ছু করতে আপনি পারবেন না। আপনি বলছেন লক্ষ্মীর ভান্ডার আমাকে দেখে সবাই করছে, আরে আপনি মুখ্যমন্ত্রী হওয়ার আগে শিবরাজ সিং চৌহান চালু করেছে লাডলি বাহিনী, দেড় হাজার টাকা, তখন মুখ্যমন্ত্রী মধ্যপ্রদেশ ছিলেন। আপনি চালু করার আগে সর্বানন্দ সোনোয়াল ষাট লক্ষ মহিলাকে দেন আসামে, হেমন্তজি কন্টিনিউ করেছে, বাড়িয়ে দিয়েছে এক হাজার টাকা করে, আড়াই হাজার টাকা দেয়। বিজেপি উড়িষ্যায় এসছে সুভদ্রা যোজনায় পাঁচ হাজার পঞ্চাশ হাজার টাকা বছরে দিচ্ছে। বিজেপি মাইয়া যোজনাতে মহারাষ্ট্রে দু হাজার টাকা করে দিচ্ছে। বিজেপি মা তারা তারি যোজনাতে ছত্তিশগড়ে এককালীন মহিলাদের বারো হাজার টাকা দিচ্ছে বছরে একবার।